হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা যারা আমার ফেসবুক পেজটি ফলো করছেন বা ফেসবুকে আমার ভিডিও দেখছেন বা ইউটিউবে আমার ভিডিও দেখছেন, আপনারা সবাই জানেন যে আমি জাপানিজ ভাষা রিলেটেড ভিডিও তৈরি করছি। যারা জাপানিজ ভাষা শিখছেন অনেকেই আমাকে প্রশ্ন করছেন ইনবক্সে বা কমেন্ট বক্সে যে জাপানিজ ভাষার কাঞ্জির ব্যবহার বা কিভাবে কাঞ্জি শিখবেন। এই ভিডিওতে আমি কাঞ্জির বেসিক ধারণা দেওয়ার চেষ্টা করব, কিভাবে পড়বেন না পড়বেন, কিভাবে পরীক্ষায় আসবে না আসবে, এই সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। কথা না বাড়িয়ে চলেন ভিডিও শুরু করি। প্রথমেই বলি kanji ki, কাঞ্জির উৎপত্তি কোথায়? কাঞ্জি হলো চাইনিজ অক্ষর। আমরা জাপানিজ ভাষা শিখছি, তাহলে কাঞ্জি কেন শিখব? কারণ জাপানে দৈনন্দিন জীবনে ব্যবহারের ক্ষেত্রে প্রায় 2200-র মতো কাঞ্জি ব্যবহার হয়। আপনি যদি বেসিক কাঞ্জিগুলো না পড়েন তাহলে আপনি জাপানের বই পুস্তক বা খবর কিছুই দেখতে পারবেন বা কিছুই বুঝতে পারবেন না। আপনাকে জাপান থাকতে হলে বা জাপানে লম্বা সময় বসবাস করার ক্ষেত্রে কাঞ্জি জানা খুবই প্রয়োজন। কাঞ্জি না জানলে বা না বুঝতে পারলে জাপান জীবন আপনার জন্য কষ্টকর হয়ে যাবে। তারপর আসি N5 লেভেলের ক্ষেত্রে আপনাদের 110টা কাঞ্জি আছে। বিশেষ করে N5 লেভেলে সবচেয়ে সহজে সবচেয়ে বেশি মার্ক তোলা যায় কাঞ্জিতে, তাই আপনার কাঞ্জি পড়তে হবে। আপনারা যারা কাঞ্জির বই দেখেছেন আপনারা অবশ্যই খেয়াল করেছেন কাঞ্জির সাথে দুইভাবে উচ্চারণ করার জন্য দুইটা শব্দ লেখা। আপনাদের ওইখানে কেন দুইটা শব্দ লেখা? আপনাদের কি দুইটাই পড়তে হবে নাকি একটা পড়লেই চলবে? আপনাদের এখানে দুটি শব্দ বা অর্থই জানতে হবে। কেন জানতে হবে? কেন এই কাঞ্জির দুইটি উচ্চারণ, কোথায় কোন উচ্চারণটি হবে? এই ক্ষেত্রে আপনার বুঝতে হবে কুনিয়মি এবং অনিয়মি। কুনিয়মি এবং অনিয়মি কি এবং এর ব্যবহার কি? আপনি শিখছেন জাপানিজ ভাষা, কিন্তু আপনি পড়ছেন চাইনিজ কাঞ্জি। অনিয়মি হলো চাইনিজ সাউন্ড। অনিয়মি সাধারণত চীনের মানুষরা ব্যবহার করে। অনিয়মি হলো চাইনিজ সাউন্ড আর কুনিয়মি হলো জাপানিজ সাউন্ড। যেহেতু আপনি জাপানিজ ভাষা শিখছেন, আপনার কি কুনিয়মি শিখলেই হবে? না, কুনিয়মি শিখলেই হবে না। এর কারণ আমি আপনাকে বলছি।
যখন আপনার একটা সেন্টেন্সের মধ্যে কাঞ্জির আগে আর পরে হিরাগানা বা কাতাকানা থাকে, মানে হিরাগানা থাকে, তখন আপনি জাপানিজ সাউন্ড মানে অনিয়মের ব্যবহার হয়। যেমন উদাহরণস্বরূপ আপনি তো তের কাঞ্জি চেনেন, তারপর উয়ের কাঞ্জিও চিনেন। তে আর উয়ে দুইটা মিলে হয়ে যায় জোজু, মানে কোনো কাজে দক্ষ। যখন দুইটা কাঞ্জি পাশাপাশি বসে তখন এটার উচ্চারণ অনিয়মে মানে চাইনিজ উচ্চারণ হবে। আর যদি আলাদা আলাদা বসে তাহলে এটার জাপানিজ উচ্চারণ, আর কাঞ্জির পাশে কাঞ্জি বসলেই চাইনিজ উচ্চারণ। তারপর আসি N5 পরীক্ষায় কয়টি কাঞ্জি আছে। আপনারা যারা N5 পড়ছেন আপনারা অবশ্যই জানেন যে N5 পরীক্ষায় 110টা কাঞ্জি আছে। এই 110টার বাইরে 2-4টা কাঞ্জি আছে যা বাইরে থেকে আসে। N5 পরীক্ষায় কিভাবে কাঞ্জি আসে, যারা আপনারা আগে নাট বা JLPT পরীক্ষা দেন নাই তারা তো জানেন না কিভাবে কাঞ্জি আসে। একটা লাইন লেখা থাকবে, তার মধ্যে একটা শব্দের নিচে কালো দাগ দেয়া থাকবে, ওই শব্দের কাঞ্জি কোনটা ওইটা নিচে চারটা অপশন দেয়া থাকবে, চারটা অপশনের মধ্যে কোনটি সঠিক। যেমন উদাহরণস্বরূপ এখানে যে শিরোই, একটু বোল্ড করে শিরোই দেয়া আছে, অপশন চারটা কি দেয়া আছে? 1 নম্বরে শিরোই, 2 নম্বরে কুরই, 3 নম্বরে আকাই আর 4 নম্বরে আওই। এখানে আপনার সঠিক উত্তর কোনটি? এই কাঞ্জিটা যেহেতু শিরোইয়ের কাঞ্জি, মানে এখানে সঠিক উত্তর শিরোই। আরেকভাবে কাঞ্জির প্রশ্ন আসে, মনে করেন এই প্রশ্নটাই সেম দেয়া আছে, শিরোয়ের জায়গায় কাঞ্জি না দিয়ে শিরোয়ের জায়গায় দেয়া আছে শিরোই লেখা। এখানে আপনার অপশনে কুরোয়ের কাঞ্জি দিয়ে রাখবে, শিরোয়ের কাঞ্জি দিয়ে রাখবে। শিরোয়ের কাঞ্জির উপরে যে দাগ আছে এটা দিবে না, মানে কাঞ্জির মধ্যে ছোটোখাটো একটা ভুল থাকবে, আপনার দেখে সঠিক কাঞ্জিটা চিনতে হবে যে এখানে সঠিক কাঞ্জি কোনটি। যদি আপনি সঠিকটা দাগাইতে পারেন তাহলে আপনার উত্তর ঠিক। যেহেতু কাঞ্জি মাত্র 110টা, তাই আপনি যদি 110টা কাঞ্জি পড়েন আর 110টা কাঞ্জির কোন নিয়মে আর অনিয়মে মিলে আপনার নিচে যে 4-5টা শব্দ দেওয়া আছে বইয়ের মধ্যে, এই 4-5টা শব্দ করে এই 4-5টা শব্দ যদি আপনি ভালো করে মুখস্থ করে রাখতে পারেন, কোন দুইটা কাঞ্জি মিলে কি হয় বা অথবা এই কাঞ্জিটির উচ্চারণ কেমন হয়, তাহলে আপনি সহজেই কাঞ্জির উত্তর করতে পারবেন আর কাঞ্জিতে সহজেই ভালো মার্ক তুলতে পারবেন।
কিভাবে আপনি অনলাইনে ওয়েবসাইটের ব্যবহার করে কাঞ্জির প্র্যাকটিস করবেন তা আমি আগেও একটি ভিডিওতে দেখিয়ে দিয়েছি। ওই ভিডিওর লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনের নিচে দেওয়া থাকবে, আপনারা ওই ভিডিওটি দেখে নেবেন। আর এই ওয়েবসাইটের মাধ্যমে যদি প্র্যাকটিস করেন তাহলে আপনি কাঞ্জিতে সহজেই ভালো নাম্বার তুলতে পারবেন। কিছুদিন পরে JLPT পরীক্ষা, বেশি বেশি করে কাঞ্জির প্র্যাকটিস করেন, বেশি বেশি করে লিসেনিংয়ের প্র্যাকটিস করেন আর বেশি বেশি ভোকাবুলারি পড়েন। আপনি যদি JLPT-তে পাশ করতে পারেন অথবা ভালো নাম্বার তুলতে পারেন তাহলে আপনার জাপান আসা আপনার জন্য সহজ হয়ে যাবে। আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।